লাগাতার বন্যাদুর্গত মানুষদের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন স্থানীয় বিধায়ক তথা বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি বিমান ঘোষ। রবিবার হুগলি জেলার Pursurah বিধানসভার অন্তর্গত কুলবাদপুর এলাকায় গিয়ে বন্যা দুর্গতদের হাতে ত্রিপল তুলে দেন। সেই সাথে পাশে থাকার আশ্বাস দেন বিধায়ক বিমান ঘোষ। বিধায়কদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন তিনি, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
Pursurah বিধানসভার অন্তর্গত কুলবাদপুরে বন্যা দুর্গত মানুষদের জন্য ষাট জন মানুষকে এখান থেকে ত্রিপল প্রদান করা হচ্ছে। যাদের বাড়ি পড়ে গেছে, যাদের এই বৃষ্টির জলে বাড়ি পড়ে গেছে, এরকম ষাট জন গরিব দুস্থ মানুষকে ত্রিপল প্রদান করা হচ্ছে। তো প্রতিদিনই Pursurah বিধানসভার কোনো না কোনো জায়গায় আমরা এই কার্যক্রম চালাচ্ছি, যাতে সাধারণ মানুষ উপকৃত হয়। সরকারের পক্ষ থেকে কোনোভাবে দেখা হচ্ছে না এই বিষয়গুলো, তাই আমরা এটা চেষ্টা করে বিধানসভার বিভিন্ন মানুষের দোরগোড়ায় পৌঁছাচ্ছি। আজ পর্যন্ত নিয়ে সব মিলিয়ে প্রায় নশো মানুষের পাশে ত্রিপল দিয়ে পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। বাকি শুকনো খাবার, বাঁধ মেরামতি থেকে শুরু করে যেটা যেটা করা আমাদের সাধ্যমতো করার চেষ্টা করি।
কালকে মেলা চলে এসেছি।
যার টোকন নেবে তাকে একদম তাকে দাঁড়াতে হবে, নাহলে অসুবিধা।
আমাদের এখন কম এসেছে, ঠিক আছে। সে।